Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8টা, উঠে পড়েছি এই 7:30 নাগাদ। উঠে দরজা খুললাম, দিদি এলো, দরজা খুলে আবার একটু সোফায় শুয়েছিলাম। তারপরে এই 8টা 15-20 নাগাদ ধরপড় করে উঠলাম। উঠে সেদ্ধ ভাত বসিয়েছি। আজকে দুজনেরই কলেজ স্কুল দুজনেরই আছে, তো ভাত বসিয়েছি, একদিকে সেদ্ধ ভাত আর একদিকে চাউমিন করে দিচ্ছি টিফিনে। আর একটু বেশি করেই চাউমিন করছি, যদি বিকালে প্রীতি এসে খায় তো প্রীতির জন্য একটু চাউমিন করে রাখবো। প্রাপ্তি এসে টিফিনে নিয়ে যাবে, কিন্তু এসে আর চাউমিন প্রাপ্তি খাবে না, আমি জানি, ও এসে অন্য কিছু খাবে। তো একই জিনিস দুবার খাবে না আমার মেয়ে, ছোটো মেয়ে। তো বড় মেয়ে ভাত খেয়ে যাবে, এসে যদি আবার চাউমিন খায় তো খাবে। তো যাই হোক, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে লিপি আসবে না, ছুটি নিয়েছে, 4 দিন তো মাসে ছুটি থাকে ওদের, তো আজকে ছুটি নিয়েছে। আজকে বোধহয় 30 তারিখ মাসের, তো 4টে ছুটি পাওনা থাকে। আজকে নিয়ে 4টে ছুটি হলো ওর কমপ্লিট। আমি আজকে কিছুই রান্না করব না, হাজব্যান্ড একটু বাইরে আছে, তো কিছুই রান্না করব না। ভাবছি একটু গোবিন্দভোগ চালের ভাত করব, ব্যাস। বেলার দিকে একটু ওই 1টা 1:30 নাগাদ একটু গোবিন্দভোগ চালের আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো, আমার একার জন্য হয়ে যাবে। আর দিদি আসবে, দিদিকে একটু গোবিন্দভোগ চালের ভাতই দিয়ে দেবো, দিদিও গোবিন্দভোগ চালের ভাত খেয়ে নেবে। আর কিছু রান্না করবো না, রাতেরটা রাতে রেখে নেব, কী করব। চলো চটপট করে চাউমিনটা করে একটু চা খেয়ে নিই।
কখন থেকে ডাকছি, প্রাপ্তি তো উঠতেই পারছে না। কালকে রাতে নাকি ওর ঘুমই আসছিল না কিছুতে, কত রকমের মিউজিক বাজাচ্ছে ফোনে ঘুম আসার জন্য। আনলাম এতে ঘুম তো আসবেই না, ঘুম আরও তোর চোপাট হয়ে যাবে। তো যাই হোক, এখন ডাকছি, আনলাম 9টা বাজতে 5 মিনিট বাকি, ওঠ। এখন ধরপড় করে উঠেছে। আর এদিকে আমি চাউমিনের ডিমের ভুজিয়া রেডি করে নিয়েছি, আর আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। চাউমিন সেদ্ধ করে রেখেছি, আলুটা ভেজে নিই, ভেজে একটু নরম করে নিই, তারপর চাউমিনটা মিশিয়ে সসগুলো দিয়ে দিলে আমার রেডি হয়ে যাবে চাউমিন।
তো চলো চাউমিন রেডি করে চটপট করে ওর টিফিনটা রেডি করে দিই। প্রীতিও বললো ওকে 9টার সময় ডেকে দিতে, মা আমাকে 9টার সময় ডেকে দেবে। এটার মধ্যে একটু নুন দিতে হবে, নাহলে আলুনি আলুনি লাগবে। একটু নুন দিয়ে দিই। সেদিন চাউমিন দিয়েছিলাম, আমার চাউমিন নাকি সেদিন ভালো হয়নি খেতে, প্রাপ্তি বললো আজকে নাকি ভালো করে করতে বলেছে। তো চেষ্টা তো করি ভালো করে করার, এবার এক এক দিন এক এক রকম হয়ে যায় বলো বন্ধুরা, কী করব। তো চলো এটা ঢাকা চাপা দিয়ে দিই একটুখানি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে।
এরকম যুদ্ধ করে প্রাপ্তিকে স্কুল পাঠাতে হলো আজকে, দেরি হয়ে গেছে বেশ অনেকটাই, তাও গাড়িটা আসতে আজকে দেরি করেছে। 9টা 15-তে গাড়ি আসে, সেখানে আজকে 9টা 25-এ গাড়ি আসছে। হুড়োহুড়ি করে রেডি করাতে হলো। ও উঠেছে ঘুম থেকে 9টা বাজতে 5 মিনিটে। কালকে রাতে ঘুমায়নি বলতে গেলে, ঘুমই আসছে না ওর নাকি। কতবার উঠেছে, কতবার উঠেছে, মা বাথরুম যাবো, টয়লেট যাবো, মা ওঠো, মা ঘুম আসছে না। একবার করে গান চালাচ্ছে, গান মানে ঘুম আসার গান, ওতে তো আমার ঘুমের চোপাট হয়ে যাচ্ছিলো আরও। তো যাই হোক, প্রীতি নাকি ও তো স্কুল চলে গেলে, প্রীতি নাকি 9টার সময় উঠবে বলেছে, এখন বলছে 9টায় যাবো না, দেরি করে কলেজ যাবো, 2টোর সময় যাবো। ঠিক আছে, আমার তো রান্নার ঝঞ্ঝাট নেই, আমি 2টোর সময় যাবে যখন তখন সেদ্ধ ভাত করাই আছে, ওকে সেদ্ধ ভাত খাইয়ে দেবো গরম করে। আর আমাদের গোবিন্দভোগ চালে গরম গরম 2টোর সময় বসিয়ে দেবো, পুজো করে তখন বসিয়ে দেবো। আর এখন একটু বিছানাপত্র তুলবো, তুলে আমার কোনো কাজ নেই এখন, একটু শোবো, ঘুমাবো। রাতে তো আমারও ঘুম হয়নি, আর কি প্রাপ্তির তো ঘুম হলো না, আমি নয় ঘুমিয়ে পুষিয়ে নেবো। এখন গোপালকে তুলে দিয়েছি, আমি এখন সকালবেলা কোনো কাজ নেই, আমি এখন ঘুমিয়ে পুষিয়ে নেবো, কিন্তু প্রাপ্তিটার ঘুম হবে না। ওর তো রাতে কালকে ঘুম হয়নি, ঘুমটা কালকে বায়ু চড়ে গেছিলো, বলে না বায়ু চড়ে যায়, বায়ু চড়ে গেছিলো, ঘুমটা কালকে হলো না কেন কি জানি। তো এক একদিন হয় এরকম হয়ে যায়, এক একদিন ঘুম হয় না ঠিক মতো। তো যাই হোক, এখন একটু আমি শোবো, একটু শুয়ে আমি ঘুমিয়ে নিই, কেননা শুধু গোবিন্দভোগ চালে ভাত করতে 10 মিনিট সময় লাগে। একটু আলু সেদ্ধ দেবো, বেশ ভালো লাগে গরম গরম একটু আলু সেদ্ধ ভাত খেতে গোবিন্দভোগ চালে বেশ ভালো লাগে। আবার বেশি গোবিন্দভোগ চালে ভাত খাওয়া ভালো না। তো প্রীতি ঘুমাচ্ছে, এখনও উঠবে না। ও নাকি শুয়েছে 3টের সময়, মুভি দেখেছে বসে বসে, মুভি 3টের সময় শুয়েছে। আমাকে বললো 9টায় যাবে, তারপর বললো না 9টায় যাবো না, 2টোর সময় কার সাথে বন্ধুর সাথে কথা বললো, বললো 9টায় যাবো না 2টোর সময় যাবো। ঠিক আছে তাই যাবে। তো যাই হোক চলো আমি একটু ঘুমিয়ে নিই, তারপর আবার ব্লগ করবো, ঠিক আছে? ছিলাম একটু ঘুমাবো বলে, কিন্তু ঘুম আর হলো না। স্নান করে এলাম, প্রীতি উঠে পড়লো, রেডি হয়ে গেল, ওকে একটু খাওয়ালাম ভাত, অল্প একটু ভাত খেলো, খেয়ে এখন কলেজে চললো।
হেডফোনটা কোথায়?
হেডফোন কালকে আমি নিয়ে নিই, তোমার হেডফোন কালকে তুমি নিয়ে শুয়েছো।
হেডফোন আমি নিয়ে
হ্যাঁ, কালকে হেডফোন তুই নিয়ে শুয়েছিস, মনে করে দেখ। কালকে তো আমি হেডফোন নিইনি, ওই ঘরেই আছে দেখ, ওই ঘরেই আছে হেডফোন, তোর হেডফোন।
জলটা মোছো, যে কেউ পড়বে।
জল পায়ে পায়ে হয়েছে, পায়ে পায়ে জল হয়ে গেছে। স্নান করে বেরিয়েছি, পায়ে পায়ে জল হয়ে গেছে। দেখো ড্রয়ারটা খুলে দিয়ে চলে গেল, কি বলবো। উফ, স্নান করে এসেছি, পায়ে পায়ে জল হয়ে গেছে। ফ্ল্যাশ লাইটটা জ্বলে, যখনই কোনো ভিডিও করি ফ্ল্যাশ লাইটটা জ্বলে ওঠে। বেরিয়ে যা, র্যাপিডো করে যাবি? সাবধানে বসবি, ভয় লাগে র্যাপিডো করে গেলে।
পার্স দাও।
টাকা নিয়েছিস? ওই যে বিছানার তলা টাকা আছে। কখন আসবি? সন্ধ্যাবেলায়? সাবধানে যাবি, সাবধানে আসবি। দেখো কাণ্ড, যাওয়ার আগে নেশোবিয়ান দিচ্ছে। এদিকে এসি চালিয়ে শোবে না বলেছিল, কিন্তু এসি চালিয়ে শুয়েছে কালকে।
আরে কালকে গরম লাগলো, তারপর উঠে আর ফ্যান চালাতে ইচ্ছা করছিল না, জানলা ফানলা খুলে। তার মধ্যে বৃষ্টিতে ভিজেছি।
তো বৃষ্টিতে ভেজার তো কী ছিল তোর? বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টিতে ভিজলি কেন? ছাতা তো ছিলই।
জল দাও,
কি
জল এক ফোঁটা খাবো।
জল দিয়ে দিয়েছি তো। বৃষ্টিতে ভিজেছিস কেন? ছাতা তো ব্যাগেই ছিল। বৃষ্টিতে ভিজেছি।
করি
তোর ঘরে তুই জানিস কোথায় কি রাখিস, তোর কোনো ছিঁড়ি ছিদ্দত নেই রাখার। ধর ভাত, হ্যাঁ সব কিনবি, বাবাকে বলবি কিনে দিতে, আমার কাছে কোনো পয়সা কড়ি নেই।
সেন্ট কিনতে হবে, সেন্ট।
তুই বেরিয়ে গেলে পুজো করে একটু গোবিন্দভোগ চালে ভাত বসাবো, খিদে পেয়ে গেছে। নে জল খেয়ে যা, ভাতটা তো পুরো নষ্ট করলি, না খাইয়ে দিলে খাসও না। চেহারা কি করে হবে তোর ভগবানই জানে। দুগ্গা দুগ্গা, সাবধানে যাবি। চলে এসছে? হ্যাঁ,
বাবা জুতোটাও ভেজা, জুতোও নেই আমার। মা বাবাকে বললে তো বাবা কিনেও দেবে না।
কেন কিনে দেবে না? বলবি বাবা জুতো নেই কেন?
একটা জুতো নেই, একটা মেয়েকে ছাড়া আমার।
হ্যাঁ তো বলবি বাবাকে, বাবা জুতো কিনে দাও। বাবা জানে না তো কিনে দেয় না, সবই কিনে দিচ্ছে বাবা, বাবা কিনে দেবে না। বোকা বোকা কথা। এমনি এমনি বড় হয়ে গেলি, এমনি এমনি বড় হলি তো।
একটু জল দাও।
সব কিনে দিচ্ছে বাবা।
দুক্কা দুক্কা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা। 10টা এখন হয়নি, 9:30 মতো বাজে। তো প্রীতি চলে এসছে অনেকক্ষণ আগে, এই তোমার 6টা 6:30। তারপর থেকে ব্লগটা করিনি। এই এখন ডিম রান্না করতে এসেছি, রাতের সেরকম কিছু নেই। তো কি তৈরি করবো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, তো বললো কষা কষা ডিম কারি করো। তো দেখলাম কারি পাতাও রয়েছে, তো ডিমও রয়েছে, একটু সুন্দর করে আলু দিয়ে একটু ভালো করে জমিয়ে একটুখানি ডিম তৈরি করি, মানে ডিম কারি যেটাকে বলে, ঝোল না, বেশ মাখো মাখো থাকবে সেরকম। কিন্তু এতটাই আমি ভালো করতে গিয়েছিলাম জিনিসটাকে, আর আমার ছোটো মেয়ে না ডিম খায় না, সেজন্য অমলেট খায় বলে অমলেট তৈরি করেছে ওর জন্য। এতটাই ভালো তৈরি করতে গিয়েছিলাম, লাস্টে হয়ে গেছে ঝালটা বেশি আর নুনটা বেশি। 2-3 দিন ধরে আমার হচ্ছে কি নুনের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে রান্নায়, কেন কি জানি বুঝতে পারছি না। নুনের পরিমাণটা বেশি হয়ে গেলে দেখবে খাওয়া যায় না, নুনের পরিমাণ কম হলে কিন্তু নুন মিশিয়ে খাওয়া যায়, কিন্তু রান্নায় যদি নুনের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু দেখবে খাওয়াটা একদমই যায় না। আমার 2-3 দিন ধরে সব রান্নায় দেখছি নুনের পরিমাণটা আমার বেশি হয়ে যাচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। এবার থেকে ভাবছি একটুখানি নুন দিয়ে রেখে দেবো, তারপর যে পারবে সে নুন দিয়ে খাবে খাওয়ার সময়। তো যাই হোক, রাতে এই ডিম কারিটা করেছিলাম, এমনি টেস্ট হয়েছিল, কিন্তু ওই নুনের পরিমাণটা ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। কষিয়েছিলাম কিন্তু অনেকক্ষণ ধরে যাতে স্বাদটা ভালো আসে, স্বাদটাও ভালো এসেছিলো, কিন্তু ওই যে নুনের পরিমাণটা বেশি হয়ে গেছে। এক এক দিন হয়ে যায়, নিজের মনকে সান্ত্বনা দিয়েছি, সবাইকে বলেছি সব দিন সমান যায় না, এক এক দিনে রান্না এক এক দিন হতেই পারে এরকম। তো অনেকভাবে তড়িজুত করে রান্না করার চেষ্টা করেও লাস্টে বিফল হয়েছি। তো যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে তো তোমরা জানোই কী করতে হবে, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো দেখতে কিন্তু খাসা হয়েছে ডিম কারিটা, যখন তৈরি করেছিলাম খাসা হয়েছিল দেখতে। টেস্ট যে খুব একটা খারাপ হয়েছে তাও নয়, নুনের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এই যা বন্ধুরা, আর কিছুই নয়। তো যাই হোক, চলো, কতবার যে আমি যাই হোক যাই হোক বললাম ভিডিওটার মধ্যে আমি নিজেও জানি না। আর প্রীতিপ্রাপ্তি বসে আছে, বলছে যে মা কতক্ষণে তোমার ডিমের গন্ধটা তো দারুণ বেরিয়েছে, কতক্ষণে খেতে পাবো? তো আমি বললাম দাঁড়া একটু পরেই খেতে পাবি। আর প্রাপ্তিটা জানি না কেন এরকম কেন হয়েছে, ডিম ভালোবাসে না, ডিমের অমলেটটা যাও খেতে চায়, ডিম মানে এই যে সেদ্ধ ডিম বা ডিমের কুসুম এই জিনিসগুলো একদমই পছন্দ করে না, কেন জানি না। আমার তো ডিম মাছ এই দুটোই ফেভারিট মাংসর থেকেও, সত্যি কথা বলতে। তো চলো ডিম কারি তৈরি করে সবাইকে খেতে দিয়ে দিই। তো তোমাদের তো লাস্টে বলেই দিলাম, মানে লাস্টে কী হয়েছে সেটা ফার্স্টেই বলে দিলাম যে কেমন হয়েছিল ডিম কারিটা খেতে। তো এখন খেতে দেওয়ার পালা। সকাল থেকে দিনটা আজকে ভালোই গেল এইভাবে, সকাল থেকে টুকটুক করে সময়গুলো চলে গেল। আসছে কাল একটা নতুন দিন, আবার নতুনভাবে হাজির হব। আজকের মতো টাটা।